Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো কৃষ্ণনগর কবুতর হাট। যে কৃষ্ণনগর কবুতর হাট আপনারা কিভাবে আসবেন, যারা শিয়ালদা থেকে আসতে চাও শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশনে নেমে কৃষ্ণনগর হাট। আর যারা লালগোলা থেকে আসতে চাও লালগোলা টু শিয়ালদা ট্রেনে ধরে কৃষ্ণনগর স্টেশনে নামবেন, ওখান থেকে পায়ে হেঁটে 2-5 মিনিটের পথ, বেশি ধর একদম রেলগেটের পাশে এই হাট। এই হাট প্রতি বৃহস্পতিবার সকাল 7টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত হয়। চলুন যা যাক সেই হাটের উদ্দেশ্যে আজকে রওনা। আর এই হাটে কত সস্তায় কবুতর চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলুন যা যাক। আর ভিডিও স্কিপ করে দেখবেন না, পুরো দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে এই হাটে কত সস্তায় কত ভালো মানের কবুতর পাওয়া যায়। বন্ধুরা, অলরেডি পৌঁছে গেলাম কৃষ্ণনগর কবুতর হাটে, অর্থাৎ কৃষ্ণনগর পাখির হাটে। তোমাদেরকে দেখাবো যে আজকের কালেকশন শেষ বাজারে কেমন চলছে না চলছে, সেটাই তোমরা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর ভিডিওটি যারা নতুন হচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। চলো আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা আপডেট কৃষ্ণনগর হাটের ভিডিও, কেমন চলছে কবুতরের দাম সেটাই তোমাদেরকে দেখাবো। চলো শুরু করা যাক। দেখুন এখানে কিছু কবুতর আছে, যত সম্ভব মালবাহী কবুতর। কবুতরের কোয়ালিটি দেখুন।
টিপলার আছে, টিপলার,
এগুলো কি কবুতর দাদা?
এগুলো টিপলার আছে দাদা। আজকে কিছু বের করবো না, সব মাল ভালো ভালো মাল বেঁচে দিয়েছি। হ্যাঁ,
টিপলার আছে এগুলো।
এক জোড়া লাল ফুল আছে, ম্যাড্রাস আছে,
শুরুতে দাদা কিছু বাইরে তোমাদেরকে শখ করাবে, আমরা দেখবো দাদার কাছে কি বাইরে আছে। দেখুন দাদা, কি দাম চলছে কবুতরের?
আমি যা বলেছি সেটি পেয়ার আছে, এক পেয়ার আছে,
দাম কি রয়েছে? দাম কি আছে বলো?
1200 টাকা দাম আছে।
দেখুন এই পেয়ার 1200 টাকা দাম আছে।
টিপলার আছে, 5 ঘন্টা ওন আছে, গ্যারান্টি একদম।
5 ঘন্টা উড়ান গ্যারান্টি আছে। খুবই সুন্দর কোয়ালিটি কবুতরের চোখ দেখুন, অসাধারণ চোখের কোয়ালিটি
এটা নর আছে, এটা মাদা আছে,
দেখুন। চলো এরপরে একটু এই লালচিরা কবুতর দুটো দেখাও। তোমরা যারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর হাট আসতে চাও, শিয়ালদা থেকে শিয়ালদা কৃষ্ণনগর সিটি লোকাল ধরে কিংবা লালগোলা ধরে আপনারা কৃষ্ণনগর স্টেশন নেমে স্টেশনের পাশে এই হাট, একদম রেল গেটের পাশে।
এক জোড়া লাল ফুল আছে,
একটু কাছে ধরো, দেখুন কবুতর দুটো দেখুন, কবুতরের চোখের আইস দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর।
এটা নর আছে, এটা মাদা আছে।
নর্মাল একবার। এটা কি দাম রয়েছে দাদা?
1000 টাকা দাম আছে এটার,
মাত্র 1000 টাকা দাম রয়েছে। এই ধরনের কবুতর আপনারা কৃষ্ণনগরে এটা 1000 টাকা জোড়াতে পেয়ে যাবেন। তবে তোমাদের এই হাট কি কি বার বসে?
শুধু বৃহস্পতিবার।
বৃহস্পতিবার কটা থেকে কটা পর্যন্ত হয়?
বৃহস্পতিবার 6টা থেকে 2টো।
6টা থেকে 2টো পর্যন্ত হয়। 2টো পর্যন্ত আসলে পাবে তো?
হ্যাঁ অবশ্যই পাবে।
কিন্তু হাট কতক্ষণ জাঁকজমক কতক্ষণ হয়? দূরপাল্লা থেকে মানুষ যদি এসে যদি পায়রা যদি না পায় 12টা পর্যন্ত, 12টার মধ্যে আসলে আপনারা সব রকম কবুতর কম বেশি পেয়ে যাবেন।
12টা। কালাঙ্গা মাদা আছে,
এটা কি আছে?
কালাঙ্গা মাদা 5.5 ঘন্টা নর্মাল উঠছে,
কালাঙ্কা মাথা। দেখুন রানিং ওরা, রানিং ওরা কবুতর, এর দাম কি রয়েছে?
রানিং ওরা। 700 টাকা।
700 টাকা। দেখুন এই ধরনের কবুতর এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন। তো তোমার বাড়ি কোথায়? কৃষ্ণনগরই তো?
হ্যাঁ কৃষ্ণনগর।
দাদার বাড়ি কৃষ্ণনগরে। যাই হোক, চলো নিচে তোমার কিছু দেশি গিরিবাজ কবুতর দেখছি, এগুলো একটু দেখাও।
কিসের সাথে কি ঠকাবো মা।
দেখুন এই একটা পেয়ার আছে দাদা, এটার দাম কি রয়েছে?
600 টাকা।
মাত্র 600 টাকায় দেশি গিরিবাজ। এই কবুতরের নাম কি হলো?
কালসিরা বার আছে,
কালশিরা আছে। আর এটা কি লালশিরা? এটা কালশিরা, দুটোই কালশিরা আছে।
দোলের কালসিরা আছে, এটা পশ্চিমা কালসিরা, কালসিরা।
দেখুন কবুতরের দুটো চোখ দেখুন, অসাধারণ কোয়ালিটির চোখ আছে। যাই হোক, এটার দাম 600 টাকা রয়েছে। দেখুন এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন 600 টাকা এই দাদার কাছে। কৃষ্ণনগর হাটে ঢুকলেই এই বিল্ডিং এর পাশেই এই যে হাট আছে, হাটের পাশেই এই দাদা বসে। দেখুন আজকে কালেকশন গুলো অসাধারণ অসাধারণ কালেকশন। দেখুন এই একটা কবুতর কালদম বাচ্চাদের দাম কি রয়েছে দাদা?
এটা কালদম বাচ্চা আছে, 400 টাকা।
500 টাকায় কালদম।
হুম,
দেখুন কৃষ্ণনগর হাটে 500 টাকায় কালদম। এদের কি কোনো গ্যারান্টি থাকবে 500 টাকা যদি কেউ নেয়?
গ্যারান্টি পর দেখো, পরে কথা বলবে।
দেখুন পালক গুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি ফেদার আছে। তো বাবা তোমার নম্বরটা একটু শেয়ার করো
7278398689,
আরেকবার, বলো, আসতে বলো।
7278398689।
শুনতেই পেলেন দাদার নাম রবি দাস।
Rabi Das.
দাদাকে অসংখ্য ধন্যবাদ একটু পায়রাগুলো আমাকে শখ করানোর জন্য। তবে একটা পাকিস্তানি লাইনের কবুতর ওটা, হ্যাঁ এটা একটু বার করে একটু দেখে খুব ভালো লাগলো, তো দেখি দেখাই তোমাদেরকে।
আরো ছিল মাল বিক্রি হয়ে গেছে, আরো মাল ছিল, আরো বিক্রি হয়ে গেছে,
একটা কবুতর দেখে খুব ভালো লাগলো বলে একটু শখ করাতে বললাম। এটা কি বিক্রি হয়ে গেছে না এখন আছে?
বিক্রি হয়ে গেছে।
এটার দাম আছে কি দামে বিক্রি হলো এটা?
এটা 1000 টাকা বিক্রি হয়েছে।
দেখুন এই ধরনের কবুতর 1000 টাকায় কৃষ্ণনগর হাটে পেয়ে যাবে।
কেউ অর্ডার করলে পেয়ে যাবে।
খুবই ভালো কোয়ালিটির কবুতর। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো যাওয়া যাক। দেখুন কৃষ্ণনগর বদ্যির কালেকশন গুলো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির বদ্যি আছে এখানে, আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের সব ধরনের পাখিও আপনারা পেয়ে যাবেন কৃষ্ণনগর হাটে। দেখুন একটু ওদের আওয়াজটা তোমাদেরকে শোনালাম। দেখুন পাখিগুলোর কোয়ালিটি দেখুন, দেখুন সেট সেট পাখি একেবারে দেখতেই পাচ্ছেন পাখিগুলোর কোয়ালিটি দেখুন, প্রচুর পাখি, প্রচুর। দেখুন কৃষ্ণনগর কবুতর হাটে দেখুন পাখির অসংখ্য কালেকশন এই হাটে। দেখুন তোমাদেরকে বদ্যির কালার দেখুন, কত সুন্দর সুন্দর কালারের বদ্যি এখানে আপনারা পেয়ে যাবেন। যাক, আসি না আজকে তোমাদের জন্য একটু ভিডিও দেওয়ার জন্য আবার চলে এলাম এই কৃষ্ণনগর হাটে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে বলবেন না। চলো এরপরে এখানে তোমাদেরকে দেখাবো কি আছে কবুতর হাটের কালেকশন গুলো দেখুন, তা না হলে বুঝতে পারবেন না। শেষ বাজারে তবু ভালো কালেকশন আছে। কাকা এই লাল সিরাটার দাম কি রয়েছে? হ্যাঁ, 1000 টাকা জোড়া দাম রয়েছে। দেখুন এইটা সেট পেয়ার আছে লাল সিরা, আপনারা 1000 টাকা জোড়াতে এই ধরনের কবুতর কৃষ্ণনগর হাট থেকে পেয়ে যাবেন। চলো এখানে একটা ম্যাট্রাস কবুতর আছে দেখো। মাল কি সব বিক্রি হয়ে গেছে কাকা? মাল সব শেষ?
এই কাকার একটা তোলো, এই একটা তোলো, এর বেচে কেনাটা কম।
চলো তো
হ্যাঁ, বেচে কেনাটা কম। এই ছোটবেলার থেকে দেখছি একই অবস্থা, একই অবস্থা।
দেখুন এখানে কিছু কবুতর আছে,
আমি কৃষ্ণনগর আমার লাইফে যেদিন এসেছি আমি দেখি না কোনোদিন 10টা বাজার।
খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখো দেখুন এই একটা কবুতর আছে কৃষ্ণনগর হাটে। দেখুন এত সুন্দর কোয়ালিটি। এটা কি গিরিবাজ কবুতর দাদা? এর দাম কি রয়েছে? দেখুন 700 টাকা। ওরা কেমন হতে পারে? নিচে বাজির কবুতর আছে মাত্র 700 টাকা। কালারটা দেখুন, এটা কি অরিজিনাল কালার নাকি? দেখুন কালার অসাধারণ, নিচে বাজির কবুতর। কে দড়ি বেড়েই খেলবে নাকি? খেলা কি একটু দেখানো যাবে দাদা?
হ্যাঁ ভাই, এখন তখন পাকা বাঁধা আছে।
ফাঁকা বাঁধা আছে, অবশ্যই 800 টাকা দাম রয়েছে।
এই মুহূর্তে সেল, এই মুহূর্তে সেল 300 মাল 150।
দেখুন দাদা, এটা কি দাম রয়েছে এই পেয়ারটা? 800 টাকা পেয়ারে আপনারা পেয়ে যাবেন। যারা দূরপাল্লা থেকে আসতে চান একদম এইসব দামে কবুতর, এত ভালো কোয়ালিটির কবুতর আপনারা কৃষ্ণনগর হাটে এসে পেয়ে যাবেন। দেখুন 800 টাকা পেয়ারের কবুতর গুলো দেখুন, খুবই সুন্দর কবুতর আছে। দাদা আপনার বাড়ি কোথায়?
Phulbari, Phulbari.
Phulbari, কৃষ্ণনগরই তো? কৃষ্ণনগর ফুলবাড়ি। কি প্রতি হাটেই আপনি আসেন? দাদা প্রতি হাটেই আসে। দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করা যাবে? বলো নম্বরটা বলো, বলো।
7872732003।
শুনতে পেলেন? খালি এই গিরিবাজ লাইনের কবুতর পাওয়া যায় নাকি অন্য কবুতর পাওয়া যায়? অনলি গিরিবাজ কবুতর দাদার কাছে পাওয়া যায়।
এটা পিজনের
দেখুন কাকার কাছে, দাদার কাছে একটু পায়রা রিংও পাবেন আপনারা। এখানে কিছু বর্দি আছে দেখুন আপনারা, খুবই ভালো কোয়ালিটির বর্দি। এখানে তো ন্যাপথা পায়রার মাল মেলা হচ্ছে মনে হচ্ছে, এত ন্যাপথা কবুতর। ও ন্যাপথা কবুতরের দাম কি চলছে? ন্যাপথা কবুতরের দাম কি চলছে? দেখুন এই এক পেয়ার নাপ্তা কবুতর কৃষ্ণনগরেতে। ভাই এগুলোর দাম কি রয়েছে?
3000 জোড়া।
3000 টাকা জোড়া। এটা কি টুপিদার নাপ্তা?
না, এটা জিরিয়ার মধ্যেই। এগুলোকে তোমার হচ্ছে কি কোবরা চোখো বলে।
হ্যাঁ, অনেকে টুপিদারও বলে এগুলোকে। দেখুন না জিরিয়া নাপ্তা আছে, মাত্র 3000 টাকা এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন।
আমার
দেখুন একটু চোখ দেখুন কবুতরের, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখো অসাধারণ কোয়ালিটি। এই কালনামটা একটু বার করে দাও। আজকে বেলা 10টা বেজে গেল, তবু কৃষ্ণনগর হাটে খুব ভালো কালেকশন রয়েছে। এই কালদমের দাম কি রয়েছে?
1000 টাকা দাম আছে এটার।
মাত্র 1000 টাকা। দেখুন কালদম
ম্যাচ বড় বাঁধানো আছে।
আপনারা কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন কালদম মাত্র 1000 টাকা পিসে। ভাই তোমার কি প্রতিদিন এখানে বসো নাকি?
না না, মাঝে মধ্যে আসা হয়,
যদি কেউ ওই তোমার কবুতর নিতে চায়, যদি থাকে অবশ্যই তোমার নম্বর শেয়ার করতে পারো।
নাম্বার তো নেই।
এখনো মোবাইল ব্যবহার করো না? হ্যাঁ ভাই নম্বর নেই, অবশ্যই দুঃখিত। দেখুন এই কাছায়ও প্রচুর কালেকশন আছে। দেখুন দেখুন এখানে কিছু ম্যাট্রাস কবুতর আছে, সবুজ ম্যাট্রাস। দেখুন খুবই ভালো কোয়ালিটির কবুতর, সবই সবুজ।
এ সবই সবুজ, এক সপ্তাহের গ্যারান্টি, 200 টাকা করে পিস।
এর দাম কি রয়েছে দাদা? এখানে যে সবুজ এগুলো ম্যাট্রাস তো সব নাকি?
ম্যাড্রাস পায়রা
কি দাম রয়েছে?
এক সপ্তাহের গ্যারান্টি, 200 টাকা পিস।
200 টাকা পিস। এক জোড়া একটু বার করো,
দেখাচ্ছি
এক জোড়া বার করো। দেখুন কবুতর, দেখুন 200 টাকা পিসের কবুতর। দেখুন এটা কি ম্যাট্রাস?
লোকাল ম্যাড্রাস, কি ম্যাড্রাস ও আছে তো আমরা জানি না।
এটা ম্যাট্রাস কবুতর আছে 200 টাকা পিসে, তাই তো?
হ্যাঁ, এক সপ্তাহের গ্যারান্টি।
এক সপ্তাহের গ্যারান্টি বলতে সেটা আবার কি?
এক সপ্তাহের মধ্যে মাল উড়াবে, যদি না ওরে রিটার্ন দিলে টাকা ফেরত। জোড়া।
এক সপ্তাহের মধ্যেই পোস্ট নিয়ে যাবে?
সে তোমার বাবা, তুমি যদি উড়া পায়রা নিতে চাও এক সপ্তাহ,
এক সপ্তাহের গ্যারান্টিতে কবুতর বিক্রি। দেখুন মাত্র
তোমার যদি উড়ানোর যদি অত ইচ্ছা থাকে,
মাত্র 200 টাকা পিস। আজকে গিরিবাজ কবুতরের দাম কি?
তোমার লং টাইম দিলে কি হবে, পায়রা যখন তুমি বসিয়ে দিবা, ডানা কেটে দিবা, পায়রা চর্বি হয়ে যাবে তো।
হ্যাঁ সে তো ঠিকই,
তোমার যদি কলজে জোর থাকে তুমি এক সপ্তাহ উড়িয়ে দেখো,
পায়রা উড়বেই।
না উড়লে ফেরত দিয়ে টাকা দিয়ে দেবো।
চলো গিরিবাজ কবুতর দাদা কিছু দেখাও তো।
এক সপ্তাহের মধ্যে পায়রা যদি পোষ না বানাতে পারো তাহলে আর কি করলে।
দেখুন এই একটা গিরিবাজ আছে, এটার দাম কি রয়েছে?
আচ্ছা, 1000 টাকা
মাত্র 1000 টাকা এই পেয়ারটা আছে, তাই তো?
পেয়ার, এই এক সপ্তাহ গ্যারান্টি।
দেখুন প্রতিটা কবুতরের কি এক সপ্তাহ গ্যারান্টি আছে তোমাদের?
না, যে কোনো গ্যারান্টি আসলে দেখাবো।
দেখুন এটা মাত্র কত দাম বললে?
1000 টাকা।
মাত্র 1000 টাকায়। দেখুন এই কবুতরের কি নাম?
আমি ফাইনাল দামটা বলছি, কিন্তু কোনো টার্গেটিং হবে না।
নাম কি কবুতর?
জিরিয়া কালসিরা আছে
এগুলো জিরিয়া কালসিরা আছে। চলো এরপরে দেখো গ্যারান্টির কবুতর তোমার কাছে কি আছে একটু দেখাও দেখি। দেখুন এই এক পেয়ার কবুতর তোমাদেরকে দেখাচ্ছে, এটার কি দাম রয়েছে?
1000 টাকা।
মাত্র 1000 টাকা এই পেয়ারটা।
আমি কিন্তু ফাইনাল রেটটা দেখাচ্ছি, এরপর কিন্তু দাম কম হবে না।
দেখুন হ্যাঁ শুনতেই পেলেন যে মাত্র 1000 টাকা এই কবুতর আপনারা পেয়ে যাবেন, 1000 টাকা পেয়ার।
এই এক সপ্তাহ গ্যারান্টি।
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন দাদার কাছে অসংখ্য কালেকশন আছে, অসংখ্য অসংখ্য।
আর যদি তুমি কোনো সময় মনে করো বাচ্চা নেবে, বাচ্চা 6 মাস গ্যারান্টি থাকবে। 6 মাসের মধ্যে যদি খান দশেক বাচ্চা নিলে যে কটা বাচ্চা না উঠবে রিটার্ন দিয়ে দেবে, তোমার টাকা ফেরত দিয়ে দেবো, নাহলে তার পরিপ্রেক্ষিতে নেক্সট বাচ্চা দিয়ে দেবো।
শুনতেই পেলেন। দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করো,
70
বলো।
28 40 99 42।
শুনতেই পেলেন দাদার নম্বর, অবশ্যই তোমাদেরকে শেয়ার করলাম। তা তোমার বাড়ি?
বাড়ি আমার কালনাঘাট।
বাড়ি কালনাঘাট, শান্তিপুর কালনাঘাট। দেখুন এই এক পেয়ার কবুতর দেখাচ্ছে, এটা কি দাম রয়েছে দাদা?
এর এক জোড়া আছে, ও 1000 টাকা দাম আছে,
মাত্র 1000 টাকায়। দেখুন এই কবুতরটা
ও এক সপ্তাহ গ্যারান্টি। হ্যাঁ,
এক সপ্তাহ গ্যারান্টি আছে।
কেন বেশি দিলে কি হচ্ছে, আমি বেশি দিয়ে দেখেছি কাস্টমারকে, বেশি দিলে পায়রা ডানা কাটবে, ডানা বাঁধবে, পায়রা নিয়ে অযত্নে পড়বে, দিয়ে 6 মাস পর পায়রা ফেরত গেলে পায়রা উঠছে না।
হুম হুম ডানা কাটলে বাইরে উঠতে চায় না, এটা
যখন ডানা বেঁধে রাখবে 15 দিন 1 মাস হয়ে যাবে, পায়রা অলরেডি চর্বি হয়ে যাবে,
হ্যাঁ শুনতে পেলেন। যাই হোক দাদাকে
অযত্নে থাকবে তো পায়রা তখন।
অসংখ্য ধন্যবাদ।
তাহলে এক চালান ডিম বাচ্চা করে না বলে পায়রা উঠছে না।
নেক্সট পার্টে তোমাদের সঙ্গে আবার কৃষ্ণনগর একটা দেখা হচ্ছে। চলো।